সাগরদিঘিতে অন্যরকম দৃশ্য গ্রামের মোড়ে মোড়ে মানুষের হাতে চারা গাছ তুলে দিচ্ছেন এক যুবক বিশ্ব উষ্ণায়ন ও সবুজায়নকে মাথায় রেখে সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক ও প্রকৃতিপ্রেমী সঞ্জীব দাসের উদ্যোগে সাগরদিঘি ব্লকের বিভিন্ন গ্রামে মানুষদের হাতে কাঁঠাল মেহগিনি লেবু বকুল ও পিয়ারা গাছের চারা তুলে দেওয়া হচ্ছে এই বর্ষায় চারা রোপণের জন্য মানুষকে উদ্যোগী করতেই এই কর্মসূচি তাছাড়াও সাগরদিগের যে কোনো অনুষ্ঠানে চারাগাছ উপহার দিয়ে চলেছেন প্রকৃতি প্রেমী সঞ্জীব দাস এখনো পর্যন্ত তিনি ষোলো হাজার চারাগাছ মানুষের হাতে তুলে দিয়েছেন এবং সঞ্জীব দাস নিজেও সদস্যদের সকলকে নিয়ে বৃক্ষরোপণ করে চলেছেন প্রকৃতিপ্রেমী সঞ্জীব দাস বলছেন সুস্থ পরিবেশ করতে আমাদের এই প্রচেষ্টা এই বর্ষায় পাঁচ হাজার মানুষের হাতে চারাগাছ রোপণের জন্য তুলে দেব তাছাড়া প্রতিটি গ্রামে গ্রামে এই কর্মসূচি চালিয়ে যাওয়ার চেষ্টা করব সাগর জগদল মদিনা মসজিদের ইমাম আলী আক্তারের হাতেও তুলে দেওয়া হয় বেশ কয়েকটি চারাগাছ তিনি সবুজ প্রেমী সঞ্জীব দাসের প্রশংসায় পঞ্চমুখ সঞ্জীবের উদ্দেশ্যে তিনি বলেন সে খুবই একজন ভদ্র ছেলে তার আচার ব্যবহারেই একজন সমাজসেবীর প্রতিচ্ছবি ফুটে ওঠে এছাড়াও বিভিন্ন সমাজসেবামূলক কাজে তাকে সবসময় মানুষের পাশে থাকতে দেখতে পাওয়া যায় তিনি বলেন সংস্থার পক্ষ থেকে তিনি যতগুলি চারাগাছ পেয়েছেন সবগুলি তিনি সেখানে রোপণ করবেন এবং গাছগুলি খুব যত্ন সহকারে বড় করে তুলবেন বলে আশ্বাস দেন আপনারা তো একটা গাছ কে দিল ওই গাছটা এটা সন্দীপ রায় কী করবেন গাছটা নিয়ে গাছটা নিয়ে আমরা ভালো জায়গায় যত্ন সহকারে লাগাবো যাতে আমরা ফলের গাছটা আপনার বাড়ি নাম এই কেন দেখুন আমরা সাগরদিগি উইনার পক্ষ নিয়েছি সেটা হচ্ছে সাগরদিগি ব্লকের প্রতিটি গ্রামের যে যেসব মানুষ দেখতে পাবো তাদের হাতে একটি করে বৃক্ষ তুলে দেবো এর একটাই কারণ বিশ্ব উষ্ণায়নের কথা মাথায় রেখে আমাদের এই কর্মসূচি আমরা যেসব ব্যক্তিদের এই চার উপহার দিচ্ছি সকলের কাছে আমার বিশেষ অনুরোধ তারা যেমন বাইরে নিয়ে গিয়ে সেইগুলোকে লাগায় এবং সযত্নে বড় করে তবেই আমরা সুস্থ সমাজ গড়ে তুলতে পারব তাই সকলে আসুন আমরা সকলে মিলে গাছ লাগাই গাছ বাঁচাই এবং গাছকে বড় করে তুলি আমি সঞ্জীব দাস সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ